পাত পেড়ে ভুড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো স্যুপ। স্যুপটা তৈরি করতে বোন আমাকে সাহায্য করেছিল। এখানে আমি 3টা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে ফেটিয়ে আমি মিশিয়ে নিব। এরপর এটাতে ব্যবহার করব আমি হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিব একে একে হাফ কাপ পরিমাণে টমেটো সস। এখানে টমেটো সসের পরিবর্তে টমেটোর কেচাপটাও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে দিব সয়া সস, 2 চামচ পরিমাণে আমি এখানে সয়া সস ব্যবহার করব। এরপর এগুলো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব আমি 1.5 চামচ পরিমাণে চিনি। এরপর এটাতে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ, কারণ লবণ এর আগেও সসগুলোতে ব্যবহার করা ছিল, তাই এখানে আমি লবণটা কম দিব। এরপর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে মেশাতে হবে, নাহলে দলা পাকিয়ে গেলে স্যুপটা ভালো হবে না। এরপর এটার সাথে আমি ব্যবহার করব অল্প করে হলুদের গুঁড়া। এখানে আপনারা ফুড কালারটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব লেমন গ্রাস, এটা আমার গাছের ছিল। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণে জল। জলটা দিয়েও এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। এদিকে কড়াইতে তেল গরম করে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে আদার পেস্ট আর হাফ চামচ পরিমাণে রসুনের পেস্ট। এই দুইটা একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু গন্ধ আসার মতো একটু ভেজে ভেজে নিতে হবে, কিন্তু লাল করে ভাজা যাবে না। এই যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এখানে আমি আগে থেকে ছোট করে মাংস কুচিয়ে রেখেছিলাম, সে মাংসগুলোকে এখানে দিয়ে দিব। এরপর আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো, এতে গন্ধটা খুব সুন্দর আসবে। এরপর দিয়ে দিব হাফ চামচ পরিমাণে শুকনা মরিচ গুঁড়ো। যেহেতু স্যুপের মধ্যে বেশি ঝালটা ভালো লাগে না, তাই আমি এখানে অল্প করেই দিলাম। এরপর দিয়ে দিব এখানে 1 চামচ পরিমাণে লবণ, যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করতে করতে এটার গা থেকে একটা জল বের হয়ে আসবে, ওইটা একটু নেড়ে চেড়ে শুকিয়ে এরপর আমি এটাতে আবার হাফ কাপের মতো জল ব্যবহার করব।
এরপর এটাকে আরেকটু জল দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য সেদ্ধ করে নিব, যাতে মাংসটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তারপর 5-7 মিনিট ফোটানোর পরে জলটা যখন অর্ধেক হয়ে আসবে, ওই জলের সাথে আমি যে স্যুপের ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে করে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দিব। এই সময়তে সবচেয়ে বেশি একটা কষ্টের কাজ হচ্ছে বারবার নাড়াচাড়া করা। এই সময়তে হাতটা একদমই থামানো যাবে না, বারবার করে নাড়িয়ে নিতে হবে। এই যে আমি কন্টিনিউয়াসলি নেড়েই যাচ্ছি যাতে নিচে তলাতে না লেগে যায়। কর্নফ্লাওয়ারটা তলাতে লেগে যাওয়ার সম্ভাবনাই বেশি। এই সময়তে 4 থেকে 5 মিনিটের মধ্যেই এটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। এই যে দেখুন, আমি নাড়িয়ে দেখাচ্ছি কেমন সুন্দর হয়ে আসছে। আর কিছুক্ষণ সময় একটু জাল করব। যখন বুঝবো একদমই ঘন হয়ে আসছে, সেই সময়তে আমি এটাকে নামিয়ে নিবে। এই যে দেখুন, পুরা একদম আমরা রেস্টুরেন্টে যেমন স্যুপ খাই ওই রকমই হয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এই যে খুব সুন্দর করে নামিয়ে একটা বাটিতে আমি পরিবেশন করে নিলাম। খেতে খুবই অসাধারণ হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।